সাংসদ তথা অভিনেতা দেবের উপস্থিতিতে ঘাটালে তৃণমূলের দুটি গোষ্ঠীর সংঘর্ষ রক্তাক্ত হলেন কয়েকজন বৈঠক ছালেন দেব ঘাটালের শিশু মেলা নিয়ে তৃণমূল গোষ্ঠী কোন্দল অনেক আগেই প্রকাশে এসেছে তবে সেই গোষ্ঠী কোন্দল এবার রক্তারক্তিতে পরিণত হল রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল অরবিন্দু স্টেডিয়ামে ঘাটাল শিশু মেলা নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করা হয় মিটিংয়ে উপস্থিত হওয়ার কথা ছিল ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেবের সাংসদ আসার আগেই তার অনুগামীরা ভিড় জমান স্টেডিয়ামে অন্যদিকে ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্করদলৈ অনুগামীরাও আসতে শুরু করে সাংসদ এসে পৌঁছালে দেবের সামনেই দুই গোষ্ঠীর তৃণমূল কর্মীরা মুখোমুখি বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়ে তার থেকে শুরু হয় লাঠি হাতে তারা করে যাওয়া শেষে গিয়ে পৌঁছায় ধস্তাধস্তি থেকে রক্তারক্তিতে সাংসদের সামনে চলে কিলঘুষির জ্বর শেষে বাধ্য হয়ে বৈঠক ছেড়ে বেরিয়ে যান দীপক অধিকারী ওরফের দেব দিদিয়া মালকি না কি কি দে দে না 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 ওরা কি ওরা কি আগে লাঠি নিয়েছিল ওরা কি ওরা কি আগে লাঠি নিয়েছিল পারিনি এই মিটিংয়ে রাঠি গাড়ি করে আসবে এটা ভাবতে পারিনি পরিকল্পিত ষড়যন্ত্র ছিল পরিকল্পিত ষড়যন্ত্র ছিল এটা আমি মনে করি সেটা পরে বুঝতে পেরেছি পরিকল্পিত ষড়যন্ত্রের

খুবই দুঃখিত কারণ আমার এগারো বছরের রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো মানে আমি বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে ঘাটালে শুধু লোকসভা কেন্দ্র নয় আমি আহ বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে সেখানে আমি চেষ্টা করছি শান্তি বোঝায় রাখতে আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা আমি সবসময় একটা শান্তির বার্তা এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে আমি বিভাজন পাওয়ার কে এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটল এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিল আপনারা শিরোনামে কোনো বাইক আমি সিএম সিএম এর কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম ইনফ্যাক্ট আমাদের একটা যে দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল এতদিন সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অব্দি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন আমরা সব ধরনের মিটিং নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশও কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয় এটা মানুষের মেলা আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে তাদের প্রোডাক্টের দামও বাড়বে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে যে দাম যাতে না বাড়ে যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলো তার জন্য খুব দুঃখজনক আশা করে শুনতে পেলাম কি সকাল থেকে একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে ভিতরে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান সেটার জন্যই আবার রাজনীতিতে আসা এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মধ্যে থাকবো মানুষকে এক করে রাখবো যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় যে লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয় জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন আজকে আবার মানে আমার মানে তোমরাও মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখ ঘাটালে এই রূপটা নয় আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এটা না না ঘাটালে রাজনীতি ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয় ঘাটাল এখনো শান্তিপ্রিয় একটা জায়গা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করবো এবং শান্তি বজায় রাখবো এবং আমার মনেকে এই শান্তি বজায় রাখার জন্য আমার যা যা পড়ব এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি এবং আমি কারো সাথে রাগ অভিমান নেই আমি এটাকে বলবো যে ক্ষমতা মানে এটা নয় যে তুমি কতগুলো মানুষকে মারলে কতগুলো মানুষকে আলাদা করে ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্তভার করা কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে এটাই হচ্ছে ক্ষমতা আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি এবং আজকে যা ঘটেছে ডেফিনেটলি আমরা সবাই একটু মানে আমাদের সবাইকে একটু ভাবতে মেলা হবে মেলা হবে কারণ এইটা রাজনৈতিক মেলা নয় একটা ছোট একটা গোষ্ঠীর ঝামেলার জন্য মেলা হচ্ছে আমাদের মানে হিস্টোরিক্যাল একটা একটা ইভেন্ট যেখানে সবাই আসে এনজয় করতে চায় আমাদের একটা ছোট ইনসিডেন্ট যেটা আমি পুরো ঘাটালোকে চাপিয়ে দিতে চাই না আফকোর্স উই হ্যাভ টু রিকনস্ট্রাক্ট দা হোল থিং শান্তিপ্রিয় ভাবে আবার কিভাবে মেলাটা হয় কারণ এই ঝামেলাটা মেলার উপরে অসহ যাতে না হয় মানুষ যারা ঘাটালে বাইরে থাকে যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে বা এখন এটা ন্যাশনাল নিউজ হয়ে গেছে যারা বাইরে থেকে দেখছে অনেকেই ফোন করছে আমাকে তারা এটা না ভাবে এটা ঘাটালের চরিত্র না ঘাটালে চরিত্র এটা নয় ঘাটালের চরিত্র হচ্ছে খুব শান্তিপ্রিয় একটা জায়গা শিক্ষিত মানুষরা থাকে ভালো মানুষরা থাকে এবং যারা শান্তিপ্রিয় মানুষরা থাকে তো সেই জন্য আমি যারা যারা প্লিজ এটাকেও ফরওয়ার্ড করবেন কি ঘাটালে এটা চরিত্র না একটা একটা ডেফিনেটলি একটা মিস হয়েছে বাট সেটা আমরা রেকটিফাই করব কোথায় ভুল হয়েছে কেন হলো প্রশাসনে কি ভুল ছিল আজকে যদি পাঁচ হাজার লোক জমায়েত সকাল থেকে যদি ছিল তো প্রশাসন সেটা টেক কেয়ার করতে পারত প্রশাসনকে আমরা এখানে আসার পর জানতে পারলাম যে এটা সকাল থেকে চলছে ভিতরে লাঠি রাখা ছিল তো প্রশাসন সেটা কেন টেক কেয়ার করেনি সেটা আমার মনে হয় সেটা প্রশাসন জবাব দেবে আমি আমি এটা কিভাবে আটকাতে পারতাম আমি কিভাবে আমার মনে হয় আমি আটকানো বা আমি ভালো রাখার জন্য ডিস্ট্রিক্ট প্রশাসন এখানে আছে আমরা বারোটার সময় সব মিটিয়ে দিয়ে এই যে এতদিন ধরে যে এক সপ্তাহ ধরে যে শিশু মেলা দেব কেন বাঘ এই সব আমি এখনো থাকতে চাই না আমি আর বলছি মেলাটা হোক কিন্তু সুস্থ হোক এবং মানুষের পকেট থেকে যেন বেশি টাকা না যায় মেলার যে চাপটা যে বেশি টেন্ডার চলে গেল যে বেশি টেন্ডার কিনবে সে বেশি বেশি টাকা দিয়ে স্টল বিক্রি করবে বেশি টাকা দিয়ে যে স্টল কিনবে সে বেশি টাকা দিয়ে জিনিসপত্র বিক্রি করবে আলটিমেটলি সাধারণ মানুষের পকেট বেশি টাকা হবে আমাদের মূল চিন্তা ভাবনা আজকে মিটিং এ এটা ছিল যে কিভাবে একদম আমাকে ডাকা হয়নি কে সবাইকে নিয়ে দরকার নেই সত্যি এটা বলেছি আমাকে দরকার নেই কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল কমিটির মধ্যে আগে ছিল তাদেরকে নিয়ে মেলাটা করো কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয় এটা কারোর একার মেলা নয় এটা ঢাকালের মানুষের মেলা কিন্তু সকালবেলা ওঠার পর থেকে দেখলাম যে এক কমিটির মধ্যে একই তরফা মেয়ে হয়ে গেছে সেখান থেকে পুরো দ্বন্দ্বটা শুরু হয় এবং আমি সাংসদ হিসেবে আমার দায়িত্ব সবাইকে নিয়ে চলা এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে নয় আমাকে সবাইকে নিয়ে চলা আমি সেইটার জন্যই আজকে এখানে আসা কে কিভাবে সবারই মান রক্ষা করে শঙ্করবাবু যেন শঙ্করবাবু যেন মান রক্ষা হয় এবং যারা ঘাটালে মানুষের সারা বছর পরিষেবা দেয় হয় না কখনো রক্ত শিবির মারে রক্ত শিবিরের সময় বা ইউনো এই বন্যার সময় যারা তারাও যেন সেই সম্মানটা আমি যখন কলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্করবাবুকে বলি ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তোমার দায়িত্ব তোমাকে এটা টেক কেয়ার করতে হবে